বলছি অর্পণদা, এই ছবিটা আমরা নামটা পাচ্ছি গিরগিটি, তো এই গিরগিটিটার সঙ্গে কি কোনো রহস্য গোয়েন্দার যুক্ত আছে?
বলো। হুম উম, দেখো, তোমরা তো সাংবাদিক, ঠিক আছে, তোমরা তো সব রকম প্রশ্ন আগে থেকে জিজ্ঞেস করার চেষ্টা করবে। আমি বলবো ছবিটা দেখো, ছবিটা দেখো। আমি ছবিটা বানিয়েছি, এখানে প্রত্যেকটা ক্যারেক্টার রং বদলাচ্ছে, তুমি বুঝতে পারবে না কে আসল গিরগিটি। এর জন্য ছবিটা দেখতে হবে। আর আমরা চাই যে সবাই সকলে মানে সকলে আসুক, দর্শকরা হলে হলে দেখুক সিনেমাটা, তাহলে বুঝতে পারবে যে আসল গিরগিটি কে আর কি।
আপনার প্রথম ছবি তো কতটা আশাবাদী আপনি?
দেখো, আমার ছবি তো আমি মানে হান্ড্রেড না থাউজেন্ড পার্সেন্ট আশাবাদী, মানে আমি তো আমার জায়গায় তো থাউজেন্ড পার্সেন্ট দিয়েছি, বাকিটা না দর্শক বলবে, দর্শক বিচার করবে, আর দর্শকের বিচারেই আমার ফলাফল আর কি পাবো আমি।
তো এই এইরকম একটা ছবি, এই মানে ছবিটা আমরা দেখিনি ঠিক কথা, এই ছবিটার ভাবনা কিভাবে এলো একটু যদি।
হুম ভাবনা তো দেখো, আমি আজকে তো ইন্ডাস্ট্রিতে নয়, ইন্ডাস্ট্রিতে আজকে বহু বছর ধরে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আজকে আমি মানে আজকে আমার ছবিটা রিলিজ হচ্ছে বলে আজকে লোকে চিনছে আমাকে। তো তার আগে তো প্রচুর লড়াই, প্রচুর স্ট্রাগল, তো স্ট্রাগলগুলোতে অনেক দিন নষ্ট হয়েছে কিছু গিরগিটিদের পাল্লায় পড়ে।
কীভাবে? হ্যাঁ স্যার,
তো আমি ভালো হয়েছে, শিখতে পেরেছি, নয়তো মাঝপথে আবার আটকে যেতাম। তো সেটা একটা শিক্ষা। তো আমি একটা কথাই বলবো যে সেখান থেকেই আর কি ভাবনা চিন্তাটা আসে যে কিছু একটা বানায় মানুষের জন্য, যেখানে মানুষের যদি আমার এক ছবিটা দেখে যদি একটা মানুষও ভালো হয় আর কি তার জীবনে, তাহলে আমি সাকসেস।
মানে এটা একটা শিক্ষামূলক ছবি নাকি পুরোটাই এন্টারটেনমেন্ট?
একদম একদম শিক্ষামূলক ছবি। মানে তোমরা যদি করো, মানে এন্টারটেনমেন্ট তো অবশ্যই, তার সঙ্গে যে মানে কিছু মানুষ এর ভালো হবে সেটা তুমি ছবির শেষে বুঝতে পারবে, না দেখলে বুঝতে পারবে না।
Thank you, thank you so much.
Thank you, thank you so much.
এটাই চাইবো যে ছবিটা এতই ভালো করুক যাতে অর্পণের দশ নম্বর ছবির দশ নম্বর প্রিমিয়ারও পাশে থাকে, এবং সেই সুযোগটা মানুষ যাতে করে দেয়। এবং আমার বিশ্বাস সেই সুযোগটা মানুষ তখনই করে যখন ছবিটা ভালো হয়। আমাদের বিশ্বাস ছবিটা ভালো, তো সেটা এবার দেখার পালা। যে অবভিয়াসলি আমাদের পরীক্ষায় সব প্রশ্নের উত্তর উত্তর সব দিয়ে দিয়েছি, এবার শিক্ষকরা জানান কেমন হলো এটাই। তো ওর ওরকম কাজ করছিল এমন কিছু না, মানে ওই তো পাঁচ মিনিটেই আইস ব্রেক যেটা বলি আমরা, সেটা হয়ে যায়। এবং সেইটা আমারও দায়িত্ব যাতে এই নতুন ও হয়তো অনেক পারসেপশন নিয়ে আসে একটা মানুষকে যেভাবে দেখেছে, তার কাজ দেখেছে, তার আগে তার সঙ্গে মেশেনি, তো অবভিয়াসলি হয়তো কিছু পারসেপশন ছিল। এবং যেরকম আমি রাগি টাগি চরিত্রে বেশি দেখা গেছে বা হয়তো মানুষের দেখেছে, তো সেক্ষেত্রে ভাবছি ওই হয়তো আসল মানুষটা হয়তো ওরকমই সারাক্ষণ নেশা করে পড়ে আছে, সারাক্ষণ মানুষজনকে ভুলভাল কথা বলছে, একেবারেই যে তার আমি বিপরীত, সেটাও আমার সঙ্গে পাঁচ মিনিট কথা বলে বুঝে গেছে। তারপরে সেই জন্যই বলছি আর কি যে তারপরে খুব একটা অসুবিধা আমাদের হয়নি। আমরা কথা বলে বন্ধুর মতো, দাদা ভাইয়ের মতো আমরা কাজটা এগিয়ে নিয়ে গেছি এবং অ্যাজ আ টিম পুরো সিনেমাটা আমরা এক্সিকিউট করেছি, পুরো ফিল্ম মেকিংটা করেছি।
কি বলবে দর্শক?
আহ, বলবো আজকে সেই দিনটা অর্পণ অ্যাকচুয়ালি অনেক স্বপ্ন নিয়ে হ্যাঁ এই ছবিটা বানিয়েছে, সেই প্রথম দিনের কথা মনে পড়ছে। এবং মাঝখানে দাদা একটুখানি সময় দিও প্রমোশনে, বা আমরা এটা আমি এটা আহ, একটুখানি বড় করে করতে চাই, মানুষজনের কাছে পৌঁছাতে চাই, সেই জিনিসগুলো তো অনেক স্বপ্ন নিয়েই ওর এখানে আসা বা এই ছবিটা বানানো। তো আমার বিশ্বাস যে আহ, মানুষজন দেখুক আহ, ছবিটা হলে গিয়ে, এবং আহ, যদি ভালো হয় তাহলেই ভালো বলুক এবং মানুষজনকে জানাক যে এই ছবিটা বেরিয়েছে, পারলে গিয়ে দেখে এসো। হ্যাঁ, তাহলে সবার ভালো হবে, ওর হয়তো একটু।
এরকম চরিত্রে অভিনয় করছো।
আমি আহ, ঠিক আমাকে মানুষ যেটা এক্সপেক্ট করে তার বাইরে চরিত্রে অভিনয় করেছি। আর আহ, অর্পণকে ধন্যবাদ এই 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 চরিত্রটা আমাকে অফার করার জন্য। একটা ডিফারেন্ট শেড রয়েছে, থ্রিলার যেহেতু অবশ্যই চরিত্রটার মধ্যে একটা থ্রিল রয়েছে। আহ, এ শুরুতে একরকম, শেষে গিয়ে আরেক রকম। তো মানুষকে বলবো আসুন, দেখুন, ভালো লাগলে পাশের জনকে বলবেন, কারণ এই মাউথ পাবলিসিটিটা বিশাল বড় একটা সাপোর্ট হবে আমাদের এই ছবির জন্য। আর কিছু বলার নেই।
তো এ- এখানে তুমি বলছো যে একটা ভিন্ন ধরনের চরিত্রে তুমি অভিনয় করেছো, তো এই চরিত্রের জন্য নিজেকে তৈরি করলে কিভাবে?
আহ, এই চরিত্রটা না আহ, আম, একদম ডিফারেন্ট, আমি মুখে বলছি ঠিকই, কিন্তু আমরা আমাদের আশপাশে এই ধরনের মানুষদের দেখতে পাই। আমি আমার নিজের মধ্যে হয়তো সেই সত্তাটা আছে। তো সেই ঘটনার সম্মুখীন হলে আমার ভেতর থেকে কি রিয়াকশন বেরোবে বা কি আহ, আমি কিভাবে আহ, ব্যবহার করব, আহ, সেটাই আমি জাস্ট প্লে করেছি, আর কিছুই না। ঘটনাটা আমাকে দিয়ে যেটুকু আহ, আমার expression and and all output বের করেছে, ডিরেক্টর যা যতটা অভিনয় বের করেছে, এই না আলাদা করে প্রিপারেশন বলতে ঠিক ওরকম কঠিন হয়নি, কারণ হচ্ছে ঘটনাটা আমরা খুবই রিলেট করতে পারবো, আম, আশপাশে এরকম ঘটনা ঘটে থাকে, কিন্তু এটা যখন যার জীবনে ঘটে সেই আহ, বুঝতে পারবে যে এর রিয়াকশনটা কি হওয়া উচিত। আর আমি মানুষ হিসেবে সেটাই দিয়েছি মাত্র।
তো।